একটা দাদাভাই সবজি নিয়ে এসছে, আমাকে বলছে আমি নাকি ভাইরাল হয়ে গেছি।
মেয়েটা কালকে রাত্রে সব তোর ছবি তোর গুলোই দেখতেছি।
হ্যাঁ, লেপে যাবো কিসের জন্য?
লিখবে
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখো সাত সকালে আবার কিন্তু একটা নতুন ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির। তো তোমরা বলছিলে না সকাল থেকে উঠে কি কি করি, আজকে না কালকের মতন আজকে কিন্তু আর দৌড়াতে যেতে পারিনি। তো হাঁটতে হাঁটতে ব্রাশ নিয়ে ব্রাশ ট্রাশ করে তোমাদের সাথে একটু মানে ভিডিও করতে চলে আসলাম, ভিডিও নিয়ে আর কি। দেখো রাস্তায় দাঁড়িয়ে আছি, বাড়ির চারপাশটা তোমাকে দেখাবো আর দাদাভাই কি করছে সেটাও তোমাদেরকে দেখাবো। আমাদের তুলসী মন্দিরটা দেখো।
ও সবজি
আরে কি খবর, ভালো আছো?
ভাইরাল হয়ে যাচ্ছিস। হ্যাঁ মাটি কাল
এই দেখো ভিডিও হচ্ছে কিন্তু। এই দেখো আমাদের একটা দাদাভাই সবজি নিয়ে এসেছে, আমাকে বলছে আমি নাকি ভাইরাল হয়ে গেছি।
মেয়েটা কালকে রাত্রে সব তোর ছবি তোর গুলোই দেখতেছিলাম, অনেকক্ষণ হ্যাঁ অনেকক্ষণ।
আমার ভিডিও দেখছিলা? Thank you thank you দাদাভাই, thank you দেখার জন্য। এই ভিডিওই করছি ডেইলি ব্লগে।
তোমার বাড়ি আইছিস নাকি? বাড়ি আইছিস?
আমি মায়ের কাছে এসেছি কদিন ধরে, মনে ওই বাড়িতে।
মনে কই? চলো।
হ্যাঁ দেখো এই দাদাভাইটা আমার ভিডিও দেখে রাত জেগে জেগে, দেখেছো? ভীষণ ভালোবাসে ওরা আমাকে। অনেক দূরে বাড়ি। তো দেখো বন্ধুরা তুলসী মন্দির, এটা আমাদের মায়ের বাড়িতে, মার বাড়িতে এসেছি বললাম না, কত সুন্দর দেখো, কত সুন্দর একটা তুলসী মন্দির। দেখো চারপাশটা যদি দেখো, চারপাশটাই ঠাকুরের ছবি আছে। দেখো এই একটা গোপালের ছবি আছে, কি সুন্দর না গোপালের ছবি আছে। এই পাশটা দেখো লক্ষ্মী নারায়ণ আছে, কত সুন্দর একটা ঠাকুরের দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, দেখতে পাচ্ছ? সকাল সকাল দেখো কাজ নিয়ে ব্যস্ত। এই বউ একটু হাই বলে দে, তোকে দেখা যাচ্ছে না। আমার ভাইয়ের বউ জঙ্গল থেকে কাজ করছে। দেখো তোমাদের চারপাশে দেখাচ্ছি। আর এইদিকে দেখো সকাল সকাল ওর বাচ্চাগুলোকে নিয়ে চলে এসছে খেতে। তোদের খিদে পেয়েছে রে বাবা? বেশি সামনে যাব না, কামড়ে দেবে। মৌ সকালবেলা রুটি দিয়েছে বাবা, একটা দুটো তিনটে চারটে, আর একটাও আসছে। এই দেখো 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 সকাল সকাল কাণ্ড দেখো, দেখেছো? চারটে বাচ্চা নিয়ে চলে এসছে খেতে। দেখো চারপাশটা আমাদের বাড়ির কত সুন্দর একটা দৃশ্য, দেখেছো বন্ধুরা? দেখো চারপাশটা, এটা হচ্ছে আমাদের বাড়ি। ও আর একটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছি, দেখো এটা হচ্ছে আমার মায়ের মানে ব্যানার আর কি, জানা রেস্টুরেন্টে, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে সমস্ত রকমের বাঙালি খাবার ন্যায্য মূল্যে পাওয়া যায়, অর্ডার অনুযায়ী ডেলিভারি করা হয়। তাহেরপুর আমাদের বাড়ি, দেখতে পেরেছো? ওই দেখো। তো চলো, এটা হলো আমাদের বাড়ি।
এটা হচ্ছে আমাদের প্রথম মানে অতিথি আর কি, পিকু, পিকু সোনা, পিকু সোনা। মা কোথায়? মা কোথায়? মা, মা কোথায়? মা কি করছো? দেখো বন্ধুরা, মা রান্না করছে সকাল সকাল উঠে। আমার মা সমস্ত কাজ সেরে, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা হচ্ছে আমার জান, জান, এটা আমি দিদি, এটা হচ্ছে আমার জান, জান। তো বন্ধুরা ডেইলি ব্লগটা তো তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু দেখো আমার মা কি কি রান্না করছে শোনো।
আলুর দম হচ্ছে,
আজকে মেনু কি কি হবে আমার মার মুখ থেকেই তোমরা শোনো। মা বলে দাও কি কি মেনু হচ্ছে।
বেগুন ভাজা, উচ্ছে ভাজা, টমেটোমের চাটনি, ধনে পাতার চাটনি, গুঁড়ি আলুর দম, মাছের ঝাল, ডিমের কারি, মাংস।
দেখতে পাচ্ছ এত এত রান্না মামা সাত সকালে, এখন বাজে হলো আটটা, আটটার মধ্যে আমার মার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে মা, মারাই পারে ভোরবেলা উঠে কাজ করতে, তাই না বলো? দেখো কত বাসন, কত কিছু। যাই হোক, সবারটা তো তোমাদেরকে বললাম বাপের বাড়িতে এসছি। আর এটা হচ্ছে মেরা দিখরো, দেখতে পাচ্ছ ঘরে আছে আমার বাবু, এখনো বেরোয়নি, এটা একটু বেলা হবে তারপরে বেরোবে। আর যেটা বলছি দেখ বন্ধুরা তোমাদের সামনেই যে আমার মা ঘুম থেকে উঠে আমাকে রোজ বলে, বাবু একটু চা খাই, একটু চা খেয়ে নে, একটু চা খেয়ে নে। আমি তো চা খাই না। তো যাই হোক, মহাবাবু তো এখনো ঘুমাচ্ছে, মানে তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই কি করছে সেটাই এখন তোমাদেরকে দেখাবো। ওর মানে রাগ হলো তিনবার চারবার আমার মা কাছে ডাকতে, এখনো তোমার দাদাভাই ওঠেনি। তো যাই হোক, যেটা বলছিলাম, দাদাভাইকে যতই রাগ দেখাই না কেন দাদাভাই এমনভাবে ঘুমাচ্ছে, ওর ঘুমটা আজকে তোমাদের কাছে শেয়ার মানে শেয়ার করবো। ও যেইভাবে ঘুমাচ্ছে সেটা তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো দেখা যাক দাদাভাই কি করছে। এটা হচ্ছে আমাদের ঘর, দেখতেই পাচ্ছ ছিটিপিটি হয়ে রয়েছে। এটা আমাদের ঠাকুর ঘর। এখানে কালকে একটু লাইভ করেছিলাম বলে স্ট্যান্ডটা রেখে দিয়েছি। কি বিচ্ছিরিভাবে পা বের করে শুয়ে আছে, দাঁড়াও লাইটটা, হুম দেখো দাদাভাই এখানে এইভাবে ঘুমাচ্ছে একটা পা বের করে। এটা জানো বন্ধুরা, এটা আমার ছোট্টবেলার ছবি, দেখো এটা হচ্ছে আমি, দেখো এটা হচ্ছে আমি, এটা আমার ছোট্ট বোনটা, এটা আমার মা। দেখো আমার মা কত সুন্দর ছিল, আমার মা এখনো সুন্দর, কিন্তু দিনরাত খাটতে খাটতে না আমার মা এরকম হয়ে গেছে জানো তো। আমার বাবাকে দেখো আর আমাকে দেখো কি কিউট লাগছে না, আমার ছোট্ট বোনটাকেও দেখো কত সুন্দর। তো যাই হোক দেখাচ্ছি। কি গো, কি গো, আসো আসো, ওঠো ওঠো, চা হয়ে গেছে, ওঠো।
হুম।
কি গো চা হয়ে গেছে, ওঠো। ঢং করছে সকাল সকাল। সারা বিছানাটার কি অবস্থা, ওইদিকে চাদর রেখে দিয়েছে জানলার পাশে, দেখো জানলার পাশে চাদর রেখেছে যেন কোনো রকম ভাবে আলো না আসে। দেখো দেখতে পাচ্ছ পর্দা, তার উপরে দেখেছো কি করেছে দেখেছো? আরে গোপাল ভাঁড় বসে বসে তুই দেখছিস, তোর মালিক ওঠেনি রে।
দেখেছিস কি গো, শুনতে পাচ্ছ না?
আহ ও ও বাবা, আহ, পরে উঠবো।
শুনতে পাচ্ছ না? ওঠ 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 ওঠো, শোনো ওঠো শোনা, অনেক বেলা হয়ে গেছে, মা চারবার ডেকেছে চা নিয়ে, ওঠো।
আহ আহ
কি গো কি গো,
ও
দেখো তাও ওঠে।
আসো একটু, আসো।
হ্যাঁ এই অসভ্য, এই কোথায় আসবো রে, কোথায় আসবো?
কি করছো তুমি?
হ্যাঁ লেপে যাবো কিসের জন্য?
লেপে? হ্যাঁ,
মুখটা সামলে না কথা বলবি। এই দেখ এখানে ভিডিও করছি, ডেলি ব্লগ করছি, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখতে পাচ্ছিস?
তো কি হয়েছে? আসো না,
দেখো বন্ধুরা এত বেলা হয়ে গেছে, দাদাভাই ঘুম থেকেই উঠছে না, ঢং করছে।
এটা ঢোকা, আসো।
আমি কেন যাব, তুমি ওঠো ওঠো। তারপরেও দেখো নাটক করেই যাচ্ছে, বলছি ওঠো ওঠো।
ও কি অসভ্য!
আমি অসভ্য? ওঠো না।
দাঁড়াও না, দাঁড়াও একটু, দাঁড়াও, মুখতে দাঁড়াও না, আমার একটু সময় লাগে, দাঁড়াও।
দেখো বন্ধুরা দাদাভাইকে ডেকেই যাচ্ছি, দাদাভাই উঠছে না। তোমাদের দাদাভাই সারাদিন এইরকমই করে যে বলো না দাদাভাইকে কেন এত মারো। ওই যে তিনবার আমার মা ডেকে গেছে যে তোর বরকে বল এসে চাটা খেয়ে যেতে, ছেলেটা উঠছেই না উঠছেই না। ওই চলে আসলো আমার কোলে, এখন আসবে এসে মানে আমার কোলে এসে পড়েছে, এসে এখন বলবে ছলি ছলি একটু ঘুমাতে দাও, আর করবো না, আমার ভুল হয়ে গেছে ছলি। ওর একটা কথা জানো, দেখো সকাল সকাল চলে এসছে আমার কোলে, মাথাটা দিয়ে এখন মাথাটা একটু নেড়ে দাও। ঝামেলা যতই হোক, মানে ঝামেলা যতই হোক, ঝামেলা ঝামেলার জায়গায় থাক, ভালোবাসা ভালোবাসার জায়গায় থাক, ঝামেলা না হলে তো ভালোবাসা বাড়ে না। থাক ছেলে মানুষ তো, তারপর তো সারাটা দিন কাজের মধ্যেই থাকবে, একটু ঘুমাক, তাই না বন্ধুরা? তো চলো এবার লাইফ মানে সরি কি বলে ওটাকে, তো ব্লগটা এই পর্যন্তই থাকলো সকালের দৃশ্য অবধি, ঠিক আছে বন্ধুরা? তো ব্লগটা কেমন হলো অবশ্যই বলো কমেন্ট করে। আর যারা যারা ডেলি ব্লগ দেখতে চাইছো তাদের সুন্দর সুন্দর ডেলি ব্লগ নিয়ে আসবো, আর সুন্দর সুন্দর ভিডিও দেবো তোমাদের কাছে। সকালের এইটুকু পর্যন্তই তোমাদের কাছে শেয়ার করলাম, বাদ বাকি যদি ভালো কোনো দৃশ্য ঘটে যায় অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো টাটা বন্ধুরা।